এই পাকোড়াগুলো খেতে অসম্ভব মজার হয়। তেল গরম হওয়ার পরে আমি একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাকোড়া লো আঁচে ভাজতে হবে তেলের মধ্যে। মুচমুচে দারুণ মজাদার পুই পাকোড়া। পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি খেসারির ডাল এবং মুসুরির ডাল, দুই প্রকার ডাল দিয়ে এই পাকোড়া তৈরি করব। আর এখানে দিয়ে দিচ্ছি পুঁই শাক ভালো করে ধুয়ে কুচিয়ে এরপরে আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এখন একে একে আমি সব মশলা দিয়ে দিব। এখানে খেসারি এবং মুসুরির ডাল একবারে ব্লেন্ড করব না, মিহি ব্লেন্ড করব না, কিছু ডাল আমি আস্ত রেখেছি। দিয়ে দিব 2 চামচ বেসন। পুঁই শাকের পরিবর্তে এখানে যে কোনো শাক দিয়েই এই পাকোড়াটা তৈরি করা যাবে, যেমন পালং শাক, লাল শাক, আরও অনেক ধরনের শাক দিয়েই এই পাকোড়াটা তৈরি করা যাবে। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি। ঝাল বেশি খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে পাকোড়াটা খেতে আরও দারুণ মজার হয় এবং মুচমুচে হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো।
গোলমরিচের গুঁড়া।
এখন ভালো করে মাখিয়ে নিব। আবারও বলছি, এই পাকোড়াটা যে কোনো শাক দিয়েই করা যাবে। আর এই পাকোড়াটা খেতে দারুণ মুচমুচে হবে, ক্রিস্পি হবে, ওপরটা মুচমুচে হবে এবং ভেতরটা সফট থাকবে। তো আমি এভাবে পাকোড়াটা ভেজে নেওয়ার জন্য আগে থেকেই রেডি করে নিচ্ছি। তেল গরম হওয়ার পরে একে একে আমি তেলের মধ্যে পাকোড়াগুলো দিয়ে দিব। লো আঁচে এই পাকোড়াগুলো ভাজতে হবে, একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, এতে করে মুচমুচে হবে এবং ভেতরটা সফট হবে। আর এই পাকোড়া ছোট বড় সবাই দারুণ পছন্দ করে খাবে। ইফতারির টেবিলে মাঝে মধ্যে এরকম মজাদার পাকোড়া হলে আর কোনো কথাই নেই, পরিবারের সবাই খুশি হবে এবং আপনার প্রশংসা করবে। তো আর দেরি না করে আজই তৈরি করুন মজাদার পুঁই পাকোড়া। ছোট বাচ্চারা অনেক সময় শাক খেতে চায় না, তো এরকম মজাদার পাকোড়া তৈরি করলে তারা খুব খুশি হয়ে মজা করে খাবে পুঁই পাকোড়া। অনেক মজার এবং ক্রিস্পি এই পুঁই পাকোড়া, একবার তৈরি করেই দেখুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।